মঞ্চে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে, যার বক্তব্য শুনে আমরা যারা যুবক, আমাদের রক্ত টকবক এবং অনুপ্রাণিত হয়, আমার প্রিয় নেতা, আমাদের সকলের জাতীয় পার্টির সংগ্রামী চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সহ জাতীয় নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রামী শুভেচ্ছা। যেহেতু স্মরণ সভা, শফিউল আলম প্রধানের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয় ছিল। তিনি আমাকে সবসময় দেশপ্রেমিক বলেই ডাকতেন। আমার যে তার সাথে পথ চলা, সেই পথ চলার গল্প যদি আমি করতে যাই তাহলে দিনের পর দিন শেষ হবে না বলে আমি মনে করি। দু একটি কথা আমি বলতে চাই যেটা আমার রাজনৈতিক জীবনে খুব স্মরণীয়। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির সামনে আমি যখন নীলক্ষেত থেকে আসছি, শীতের দিন 2013-র পরে, অর্থাৎ বিশ্বজিৎকে যেভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল তারপরে এই ঘটনা। উনি ব্যারিস্টার মওদুদ আহমেদ এবং শফিউল আলম প্রধান প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আমাকে যেভাবে ছাত্রলীগের আমাকে যেভাবে মেরেছে, মানে যেটা কল্পনাজনক ব্যাপার। সেখানে কয়েকজন সাংবাদিক আমাকে তুলে নিয়ে রিকশায় করে এখানে আসলেন, কিন্তু ওখানে ছাত্রলীগের ছেলেপেলেরা আমাকে শাহবাগ থানায় নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছেন। আমার অপরাধ হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের দুটো ছবি আমার কাছে ছিল, এটা হলো আমার অপরাধ। তাহলে চিন্তা করতে পারেন যে আমরা কোন দেশে বসবাস করছি। তারা আমাকে থানায় নিয়ে যাবে, কিন্তু সাংবাদিক বন্ধু যারা, তারা আমাকে সেখান থেকে ছেদ করে প্রেস ক্লাবের এই যে সামনের দরজায় আমি রক্তাক্ত অবস্থায়, কে যেন যে প্রধান ভাই বক্তব্য দেবেন, সেই মুহূর্তে প্রধান ভাই ওখান থেকে ছুটে এসে গেটে আমাকে ধরে সেইখানে নিয়ে যাচ্ছে এবং জাতীয় নেতৃবৃন্দকে জানাচ্ছে। বিকালে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য জেনারেল মাহবুব সহ মেজর রুহুল আলম চৌধুরী সহ অনেক নেতারা তখন ছিলেন। এই হলো নেতা। বক্তব্য তিনি দেননি, আমাকে দেখতে এসেছেন, আমার কি অবস্থা, আমাকে মেডিকেলে নেওয়ার জন্য শফিউল আলম প্রধান ব্যস্ত হয়েছেন। রাত 12টার পরে কোন রকম কোনো দুর্যোগ অবস্থায় হলেই, কোনো সমস্যা হলেই ফোন দিতেন, দেশপ্রেমিক কেমন আছো, এই নানান বিষয় রাজনীতিতে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, উদ্দীপনা দেওয়ার জন্য তিনি চেষ্টা করতেন। এই হলো শফিউল আলম প্রধান। আমরা দেখেছি আমার নিজের চোখের সামনে অনেকেই শফিউল আলম প্রধানের পিছে পিছে ঘুরতেন।
নেতা হওয়ার জন্য, অনেকে 20 দলে ঢোকার জন্য, কিন্তু আজকে তারা নেতা হয়েছে। কিন্তু আফসোসটা হলো সেই শফিউল আলম প্রধানের নাম তারা নিতে লজ্জা পায়, কারণ ভাসুরের নাম নিতে অনেকেরই লজ্জা হয়। যাই হোক, আপনারা জানেন যে আন্তর্জাতিক অঙ্গনে গত 2 দিন যে ঘটনা ঘটেছে, ইরানের প্রেসিডেন্ট কিভাবে মৃত্যুবরণ করেছে সেদিকে আমি যেতে চাই না। তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং প্রধান ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশের জাতীয় রাজনীতির যে সংকট তৈরি হয়েছে, এই সংকটে যদি শফিউল আলম প্রধান বেঁচে থাকতেন, আমি বিশ্বাস করি এই সংকট থাকতো না। তাই আজকে আমাদের উচিত হবে এবং রাশেদ প্রধান ভাইয়ের উচিত হবে, শফিউল আলম প্রধানের আত্মা তখনই শান্তি পাবে যতক্ষণ পর্যন্ত আমরা শেখ হাসিনাকে না হটাতে পারবো, ততক্ষণ পর্যন্ত শফিউল আলম প্রধানের আত্মা শান্তি পাবে না। তাই এখানে জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, আসুন, এই ধরনের রাজনীতিবিদরা যে আশা করেছিল, যেমন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সহ বুদ্ধিজীবী, সুশীল সমাজ, রাজনীতিবিদ যারা আমাদের থেকে চির বিদায় নিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তারা কবরে শান্তি পাবেন শেখ হাসিনার পতন ঘটাতে হলে। আমি এখান থেকে সবাইকে আহ্বান জানাতে চাই যে আমাদের যা যা কিছু আছে তাই নিয়ে রাজপথে এই দিল্লির দাসত্ব পাচাটা গোলাম সরকারকে যদি আমরা হটাতে পারি, তাহলে শফিউল আলম প্রধান, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীদের মতো মানুষরা আত্মা শান্তি পাবে, তা না হলে আত্মা শান্তি পাবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।